নমস্কার বন্ধুরা, KDD Kitchen and ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে নিরামিষ ফুলকপির একটা রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো ফুলকপিগুলোকে এইভাবে কেটে নিয়েছি, তারপর একটা আলু এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। প্রথমে আমি গ্যাসটা অন করে দেব। দেখো আমি একটা কড়াই বসিয়ে দিলাম। প্রথমে আমি একটু সময় ফুলকপিগুলোকে ভাপিয়ে নেব। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। বন্ধুরা, আমি ওই দিকের গ্যাসটাতে ওভেনের মধ্যে কড়াটা বসিয়ে দিলাম। এইদিকে আরেকটা প্যান আমি বসালাম আলুটা ভাজার জন্য। এদিকে আমার জলটা একটু ফুটে উঠুক, তারপর আমি ফুলকপিগুলোকে সামান্য 2 মিনিটের মতো ওগুলোকে একটু ভাপিয়ে নেব। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি আলুগুলো দিয়ে দেব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভাজবো। তার জন্য সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য লবণ আমি অ্যাড করে দেব। দিয়ে আলুগুলোকে কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাতে করে রান্নাটা খেতে ভালো হবে। আর এদিকে আমার ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নেব। গ্যাসের আঁচটাকে কমিয়ে আমি একটু ভাপিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো বন্ধুরা, আমি একটা মিক্সিং জার নিয়েছি, ওটার মধ্যে আমি 1 চামচ গোটা জিরে দেবো। তোমরা চাইলে গুঁড়ো মশলা দিয়েও করতে পারো, কিন্তু গোটা জিরে পিষে রান্না করলে টেস্টটা ভালো হয়। আর এদিকে দেখো 1.5 ইঞ্চি পরিমাণ আদা, আর দেখো একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে ওটাকে একটা পেস্ট আমি করে নিচ্ছি। আর এদিকে আমার আলুটা ফ্রাই হতে থাক। বন্ধুরা, আমার মশলা পেস্টটা তৈরি হয়ে গেছে। আর এদিকে আমার আলুটাও ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেল। এবার আমি ওইদিকে গ্যাসে এটা দিয়ে দেবো। আর আমি ফুলকপিগুলোকে জল ছড়িয়ে নিয়েছি। এবার আমি ফুলকপিগুলোকে ফ্রাই করে নেব। দেখো বন্ধুরা, এবার আমি ফুলকপিগুলো ফ্রাই করব। সামান্য হলুদের গুঁড়ো আমি অ্যাড করে দিচ্ছি আর সামান্য একটু লবণও দিয়ে দেবো।
একটু লাল করে আমি ফুলকপিগুলোকে ভেজে নেব। একটু সময় নিয়ে আমি ফুলকপিগুলোকে ভাজবো। আর এইদিকে দেখো, আমি মিক্সিং জারের মধ্যে ওই যে কয়েকটা ভাঙা কাজু আর এক চামচ পোস্তদানা নিলাম, সেটাকে আমি এবার পেস্ট করে নেব, ঠিক আছে? বন্ধুরা, আমি পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার আমি এটার মধ্যে দেখো এক চামচ পাউডার মিল্ক অ্যাড করে আবার আমি এটাকে পেস্ট করে নেব। তাতে খেতে দারুণ হয়। আমরা তো দই দিয়ে অনেক সময় বানিয়ে খাই, তো এইভাবে একবার দুধ দিয়ে খেয়ে দেখবে দারুণ লাগে খেতে। বন্ধুরা, আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেল, এবার আমি এটা তুলে নিচ্ছি। এবার আমি আর একটু তেল দিয়ে দেব। দেখো বন্ধুরা, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটা দারচিনির টুকরো, দুটো ফাটানো এলাচ, তিনটা লবঙ্গ আর হাফ চামচ গোটা জিরে দিয়ে ভালো করে ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা থেকে যখন একটা সুন্দর ফ্লেভার বেরোবে তখন আমি মশলাগুলো অ্যাড করে দেব। আর ফোড়নটা থেকে একটা সুগন্ধ বের হতে শুরু করবে। দেখো, এবার আমি এই যে টমেটো, আদা ওগুলো পেস্টটা আমি জিরার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যত বেশি কষানো হবে ততই রান্নার টেস্টটা বেড়ে যাবে। এবার আমি পরিমাণ মতো হলুদের গুঁড়োটা অ্যাড করে দেব।
কিছুক্ষণ সময় নিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। এবার এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর সুন্দর একটা ফ্লেভারের জন্য একটু গোলমরিচের গুঁড়ো আমি অ্যাড করে দিচ্ছি। অষ্টমীর দুপুরবেলা কিন্তু এইভাবে রান্না করে খাওয়া যেতেই পারে, কারণ অষ্টমীর দিন আমরা তো বেশিরভাগই নিরামিষ খেয়ে থাকি। ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। ও বন্ধুরা, এবার আমি আলুগুলো দিয়ে দেব। মশলা তো প্রায় কষেই আসছে। এবার আলুর সঙ্গে ভালো করে আবার মিক্স করে নিচ্ছি আমি। এইভাবে কষিয়ে মজিয়ে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। খুব সুন্দর একটা ফ্লেভারও বেরিয়েছে বন্ধুরা। এবার আমি এই যে পোস্তদানা আর কাজুর পেস্টটা আমি দিয়ে দেব। গ্যাসের আঁচটা কিন্তু কমানো আছে। আমি এবার এই পেস্টটা দিয়ে দিলাম। আর মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে দেব। ভালো করে এবার আমি মিক্স করে নিচ্ছি। একটু সময় আমি এটাকে কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, এবার আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি। লবণটা সেই বুঝে দিতে হবে, কারণ ফুলকপি ভাজার সময় আমি লবণ অ্যাড করেছিলাম। এবার আমি দেখো ফুলকপিগুলো অ্যাড করে দিচ্ছি, দিয়ে আলতো হাতে আমি এগুলো নাড়াচাড়া করে দেবো। আর যেহেতু এটা নিরামিষ রান্না, তার জন্য সামান্য চিনি আমি অ্যাড করে দেবো। বেশি নাড়াচাড়া আমি করছি না। এবার আমি গরম জল দিয়ে দেবো। জল আমি খুব একটা বেশি দেবো না। এই ফুলকপির রেসিপি কিন্তু রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই ভালো লাগবে খেতে। দেখো কালারটা কত সুন্দর এসছে, ফাটাফাটি হয়েছে। এবার আমি গ্যাসের আঁচটাকে লো করে দেবো একদম, করে ঢাকা চাপা দিয়ে আমি 5 মিনিটের মতো রান্নাটা করে নেব। ঠিক আছে বন্ধুরা, আর যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা অতি অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। পুরোনো নতুন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আমি ঢাকাটা সরিয়ে দিলাম। দেখো আমার রান্নাটা অলমোস্ট ডান। ফুলকপি আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সামান্য শাহি গরম মশলা ছড়িয়ে দেব। আর দেখো 1 চামচের মতো ঘি দিয়ে দেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে কালারটা। এবার আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে 2 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রাখবো।
তারপর আমি সার্ভ করে দেব। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ততক্ষণে ভালো থেকো, ধন্যবাদ।